আর মা মনসার বন্দনা হবে, সবাই হরি হরি বলো গো, হরি বল হরি বল হরি বল। হরি অজনী সম্ভবা দেবী, হরের নন্দিনী গো মা, লীলা তোমার কে বা জানে গো মা। কার সাধ্য আছে তার লীলা বোঝার, জানার? আরে অজনী সম্ভবা দেবী, হরের নন্দিনী গো মা, লীলা কে বা জানে গো মা। জয় মা মনসা দেবীর জয়। আরে বহন দিব ভবানী, ইয়ারে জগত জননী, ইয়ারে নমো নারায়ণী তুমি গো মা। ইয়ারে ভুবনে পড়িল জয়, ইয়ারে নব গো মনসা মায়, আরে অষ্ট কোটি নাগ সঙ্গে তুমি গো মা। আরে প্রণম বিশ্ব হরি, ইয়ারে বিশ্বরূপে মাগো বিশেশ্বরী, আরে তুমি দেবী নাগের জননী গো মা। কে জানে? তত্ত্বে যদি আসা যায় ব্রহ্মাও তো জানতে পারেন। বাবরে এত বড়, হ্যাঁ, ব্রহ্মাও বুঝতে পারেনি তারে। তাই আমি কি বুঝবো, আমরা কি বুঝবো তারে? তাই ভক্তি বসে তাকে পাওয়া যায়। তাই ভক্তি রাখবেন মায়ের চরণে, মা সকল মনোবাসনা পূর্ণ করবে গো। আরে ভাগ্যবতীর বলি হারিয়ে কৃপা কর বিষহরিয়ে, আরে দয়া করো নাগের জননী গো মা। ভাগ্যবতী মুক্ত হস্তে পঞ্চাশ টাকা দান, দুটি টাকা দক্ষিণা দিয়েছেন। তোমার শঙ্খ সিঁদুর অক্ষয় থাকে, সদাই আনন্দে জীবন যাপন করো, রোগ শোক জরা বেদি যেন কবু নাই আসে, এই কামনা করি মা মনসা দেবীর চরণে। তাই পদকর্তা ভাবাবেশে বিভোর হয়ে পদ রচনা করলেন। আরে তুমি শিবের নন্দিনী, আরে ত্রিভুবন উদ্ধারিণী, আরে জগ মায়া জগৎ সোনা তনি গো মা, আর তুমি দেবী হর সুতা, আরে আস্তিক মুনির মাতা, আরে নাগ মাতা ভুবন মোহিনী গো মা, চতুর্মুখ প্রজাপতি, আরে তোমার করে নজি স্তুতি, আরে স্তব করে ন দেব গণে গো মা।
সারি সারি আমার ভাগ্যবতী মা মাসিগণে মায়ের চরণে ভক্তি রেখে মুক্ত হস্তে দান দক্ষিণা করছেন। কেউ পাঁচটি টাকা, কেউ আবার দশটি টাকা, কেউ আবার এগারো টাকা, যে যেমতো পারে। তাই মাগো, তোমারই ভক্তগণ তোমার চরণে দান দক্ষিণা করছেন দেবী, সকলের মনোবাসনা পূর্ণ করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও ভালো থেকো মা, এই নিবেদন তব চরণে। আরে অষ্ট কোটি নাগ সঙ্গে আরে পূজা স্থানে নাম গিয়ে, আরে সেবক যে নিস্তার রোগা ঋণ গো মা। আরে সুগণ মুনিগণ, আরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ফণিগণ, আরে হয় তব অঙ্গের আবরণ গো মা। আরে ভাগ্যবতীর বলি হারি, আরে কৃপা করো বিষহরি, আরে দয়া করো নাগের রজনী গো মা। আরে মুখে মৃদু মৃদু হাসো, আরে হংস পৃষ্ঠে সদা বাস, আরে পরিধান সুন্দর বসন গো মা। আরে সুচারু অঙ্গের শোভা, আরে গোপালে চন্দন আভা, আরে মহাকায়া জগত জননী গো মা। আরে তুমি দেবী সুবরদা, আরে ভক্তজনের পরিদাতা, আরে সিদ্ধিরূপা কল্যাণ দায়িনী গো মা।
দাঁড়াবেন কাকিমা রবি কুমার মিশ্র, ছবি ছবি কুমার মিশ্র। গানের সময় বললেন তো একটু বুঝতে অসুবিধা হয়ে গেল, তো একটু এসে বললে ভালো হতো। এদিক সৌমি ঝা মুক্ত হস্তে পঞ্চাশ টাকা দান করে দান দক্ষিণা করেছেন মায়ের চরণে। হ্যাঁ, সৌভিক কুমার মিশ্র, শান্ত কুমার মিশ্র এবং সৌভিকের মঙ্গল কামনার্থে তার মঙ্গল কামনা করতে বলেছেন, ওগো মা মনসা দেবী, তুমি তো সদাই বিরাজমান, সেই সৌভিক মিশ্রকে তুমি ভালো রেখো, তার মঙ্গল কামনার্থে একশত পাঁচটি টাকা দিয়েছেন। আর পর পরে কাকিমা তিনিও পঞ্চাশ টাকা তার দান দক্ষিণা করেছেন। তাই মায়ের চরণে আমি ওনাদের দান অর্পণ করে দিলাম, যেন সৌভিক ভালো থাকে, তারা যেন ভালো থাকে, রোগ শোক চড়াবেদি মা মনসা যেন দূর করেন। আরে ভাগ্যবতীর বলিহারি, আরে কৃপা করো বিশ্ব হরি। ধ্রুবজ্যোতি তার মঙ্গল কামনার্থে কুড়ি টাকা দান। রাজ মিশ্র তার নাম, তার মঙ্গল কামনার্থে দশটি টাকা দান। আরে ভাগ্যবতীর বলিহারি, আরে কৃপা করো বংশী ধরি, আরে দয়া করো অনাদির আদি গো মা, দ্বিজ বংশীর এই মতি। আরে কৃপা করো বিষহরি, আরে দিও দেবী যুগল চরণ গো মা। আরে দ্বিজ বংশীর এই মতি, আরে তোমার চরণে গোতে। সুন্দর বদন পেয়েছি, হাত দুটো পেয়েছি, চরণ দুটো পেয়েছি, দেহ পেয়েছি তার কৃপায়। তবে এই দেহটাকে অন্য কাজে লাগাবার জন্য পাঠায়নি।
এটা দেহ তোমার নয়। কেউ বেটা যদি বলে এই দেহটা আমার, তো চিরদিন তোমার করে রাখতে হবে, খাতা কলমে স্বাক্ষর দিয়ে রাখতে হবে। যদি কোনোদিন তোমার দেহকে ছেড়ে যেতে পাবে না, তো দেহটা তো আমার নয়। তাই এই দেহ তারই দেওয়া, তারই দেওয়া দেহ তারই কাজে লাগিয়ে দাও। তাই প্রেমানন্দে বাহু উত্তোলন করে বদনে উলধ্বনি হরিধ্বনি শঙ্খধ্বনি করবেন। তাই প্রেমানন্দে দেবেন উলো ধ্বনি গো মা লীলাকে বা জানে গো মা। আরে ও জনি সম্ভবা দেবী হরের নন্দিনী গো মা। জয় জয় মা মনসা দেবী জয়।